গত পরশুদিন রাতের দিকে আমি একটা প্রতিবেদন করি, যেখানে জানাই যে darjeeling জেলার এক তৃণমূল নেতার বাড়ি থেকে californium নামে এক ভয়ঙ্কর তেজস্ক্রিয় মৌল পাওয়া গেছে এবং সেনাবাহিনী, ndrf এদের যৌথ বাহিনীর যে উদ্যোগ ছিল সেই সার্চ অপারেশনে এটা পাওয়া গেছে। শুধুমাত্র তাই নয়, সেই নেতার বাড়ি থেকে ডিআরডিওর ভারতের প্রযুক্তিগত গবেষণা সংক্রান্ত একাধিক নথি পাওয়া গেছে। সেই তৃণমূল এক নেত্রীর স্বামী, যে তৃণমূল নেতা এবং নেত্রী বছর দুয়েক আগেও চা বাগানের শ্রমিক ছাড়া আর কিছুই ছিলেন না, তাদেরকে হঠাৎ করে তৃণমূল কংগ্রেস ওই ভদ্রলোকের স্ত্রীকে পঞ্চায়েত সমিতির টিকিট দেয় এবং তিনি সেখানে জয়ী হন। জয়ী হওয়ার পর তাকে অপ্রচলিত শক্তি দপ্তরের কর্মাধ্যক্ষ করা হয় এবং তারপরই তার বাড়িতে এই সার্চ অপারেশনটা করা হয় এবং এই ভয়ঙ্কর জিনিস পাওয়া যায়। এই ছবি নিয়ে আসার পর আরো হইচই পড়ে গিয়েছিল। তার কারণ হচ্ছে যে দুর্মূল্য বস্তুটির কথা বলেছিলাম, সেটা 1 গ্রাম, 100 গ্রাম বা 1 কিলো নয়, 1 গ্রামের মূল্য হচ্ছে 17 কোটি টাকা। মানে কারোর কাছে যদি 50 গ্রাম ওজনের সেই বস্তুটি থাকে, 850 কোটি টাকা সেই জিনিসটির দাম। কোথা থেকে আসছে এত টাকা এবং এই ভয়ঙ্কর রাসায়নিক কি করে তার বাড়িতে থাকছে, যা মানব শরীরে প্রবেশ করলে তো বটেই, মানব শরীরের আশেপাশে থাকলেও বিকিরণ শুরু হয় এবং সেখান থেকে একে একে অঙ্গ প্রত্যঙ্গ ফেল করে সেই মানুষের মৃত্যু হয়। যে ধরনের পদার্থের কথা কিছুদিন আগেই বিজেপি নেতা অর্জুন সিং বলেছিলেন তাকে এবং শুভেন্দু অধিকারীকে মারার জন্য পরিকল্পনা করা হচ্ছে। সেই খবর আমি সামনে আনার পরই আমি দেখছিলাম কমেন্ট বক্সে অনেকেই ক্ষোভ উগরে দিচ্ছিলেন, বিশেষ করে যে রাজনৈতিক দলের নেতার কথা আমি বলেছি, যিনি ধরা পড়েছেন এত ভয়ঙ্কর জিনিস নিয়ে, তাদের তো মানে ক্ষোভের শেষ ছিল না। জিজ্ঞেস করছিলেন এই গল্প দাদুর আসর কেন বসিয়েছি, কোথা থেকে এই গাঁজাখুরি গল্প পায়, এই বাংলার কোনো মিডিয়া খবর করলো না, priyo bandhu media করে দিল। অনেক কথা শুনতে হচ্ছিল। কিন্তু গতকাল সকাল থেকেই আমি বহু হোয়াটসঅ্যাপ পেতে শুরু করি, যেখানে তারা বলেন যে priyo bandhu media পরশুদিন রাত্রে যে খবরটা আপনাদের সামনে নিয়ে এসেছিল সেই খবরের সত্যতা সামনে এনে গতকাল সকাল থেকেই বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যারা পশ্চিমবঙ্গের নাম্বার 1-2 পজিশন হোল্ড করে আছে, সকলেই সেটা কভার করেছে এবং এটা কোনো গল্প দাদুর আসর ছিল না, এটা সত্যি ঘটনা। কিন্তু সেই ঘটনায় নয়া টার্ন এসে গেছে, নতুন মোড় চলে এসছে। কেননা এই যে ঘটনা ঘটেছে, এখানে গ্রেপ্তার হওয়ার পর সেই californium দুর্মূল্য বস্তুটি পাঠানো হয়েছে ভারতের পরমাণু রিসার্চ যেখানে হচ্ছে সেখানে তার সমস্ত কিছু খুঁটিনাটি খতিয়ে দেখতে, এবং ডিআরডিও সংক্রান্ত যে নথিপত্র পাওয়া গেছে সেগুলোও পাঠানো হয়েছে সংশ্লিষ্ট দপ্তরে, যে কি নথি অ্যাকচুয়ালি আছে এবং সেখান থেকে ভারতের প্রতিরক্ষা বিষয়টি কতখানি ক্ষতি হয়ে গেছে। এই সমস্ত যখন হচ্ছে তখন এই তৃণমূল নেতা ফ্রান্সিস এক্কা, যাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে পাঠানো হয়েছিল পশ্চিমবঙ্গ পুলিশের হেফাজতে।
এত বড় ষড়যন্ত্রের কাজ করছে, californium এরকম দুর্মূল্য জিনিস জোগাড় করছে যেটা তার হাতের কাছেই থাকার কথা নয়, হাত দেওয়ার কথা নয়, ডিআরডিও নথি নিয়ে আসছে। সুতরাং আইনি ব্যবস্থা, তদন্ত সমস্ত কিছু তার কাছে করতে হবে। আর অদ্ভুতভাবে দেখা যাচ্ছে যে সেই পশ্চিমবঙ্গ পুলিশ তদন্ত করে ফেলেছে এবং তদন্তে এইটা বার করে ফেলেছে ওই তৃণমূল নেতার কোনো দোষই ছিল না, বরং তিনি প্রতারণার শিকার হয়েছেন। বুঝতে পারছেন কিভাবে কেস সাজানো হচ্ছে? এখানে কেস সাজানো হয় না। এই রাজ্যের শাসক দলের দোর্দণ্ড প্রতাপ নেতা স্বয়ং মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে বলেন না পুলিশকে কেসটা সাজাতে হবে। এখানেও কি সেই কেস সাজানো চলছে? আর যদি শেষ পর্যন্ত সেই কেস সাজানো হয় তাহলে কি চূড়ান্ত রকমের বিপদে পড়তে চলেছে এই রাজ্যের প্রশাসন? সেই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। কেন বলা হচ্ছে কেস সাজানো, কিভাবে কেসটা সাজানো হচ্ছে বলে প্রতিক্রিয়া আসছে, এবং কেন বলা হচ্ছে যদি সত্যিই কেসটা সাজানো হয় তাহলে ফাঁদে পা দিয়ে ফেললো, সমস্তটা ব্যাখ্যা করব। দেখুন, একজন ব্যক্তি তার বাড়ি থেকে californium, যে বস্তুটি সাধারণ মানুষের নাগালের মধ্যেই থাকার কথা নয়, এবং সে যদি পেয়েও যায় ইমিডিয়েটলি সেটা ভারত সরকারকে বা সংশ্লিষ্ট সংস্থাকে জানাতে হবে যে এই জিনিস আমার কাছে চলে এসেছে। সেই জিনিস একজন তৃণমূল নেতার বাড়ি থেকে পাওয়া যাচ্ছে, যে বছর দুয়েক আগেও একজন চা বাগানের শ্রমিক ছাড়া কিছু ছিল না। হঠাৎ করে কোথা থেকে এত টাকা পেয়ে গেল যে তার কাছে এই জিনিস চলে এলো। প্লাস ভারতের যে প্রযুক্তিগত জায়গাটা রয়েছে, বিশেষ নিরাপত্তা যার সঙ্গে যুক্ত, সেই ডিআরডিওর বহু গোপন নথি তার বাড়ি থেকে পাওয়া গেছে। গোপন সূত্রে ভারতীয় আর্মি এবং ndrf তারা খবর পেয়েছিল এবং সেই জায়গা থেকে তার বাড়িতে রীতিমতো পোশাক আশাকগুলো দেখেছেন, তেজস্ক্রিয় বিরোধী পোশাক, অক্সিজেন সিলিন্ডার, এই সমস্ত নিয়ে গিয়ে সার্চ অপারেশন করা হয় এবং সেই সমস্ত কিছু উদ্ধার করা হয়। তারপর ধৃত এই নেতাকে পাঠিয়ে দেওয়া হয় পশ্চিমবঙ্গ পুলিশের আন্ডারে। darjeeling জেলা পুলিশ সঙ্গে গিয়েছিল এবং তার বাড়িটা সিল করে দেওয়া হয়, সেখানে পুলিশ পিকেট বসানো হয়। কিন্তু অদ্ভুতভাবে দেখা যাচ্ছে এই ঘটনার দুদিনের মাথায় একটা রিপোর্ট আবার মিডিয়াতে আসছে। সেখানে বলা হচ্ছে ওই যে ডিআরডিও সংক্রান্ত নথিগুলো পাওয়া গিয়েছিল সেগুলো খুব সম্ভবত জাল নথি, আসল নথি এগুলো কিছু নয়। আর দু নম্বর, ওই যে californium যে বস্তুটি বলা হচ্ছে সেটিও জাল californium তার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আর যদি সেটা জাল নাও হয়ে থাকে, যদি অরিজিনাল হয়েও থাকে, তার বিকিরণ শক্তি কমতে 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 সেটা ওই পেন্সিলে ব্যবহার করা হয় না লেড সীসা, সেইটা ছাড়া আর কিছু নয়। সুতরাং ইনি ডেটল জলে ধোয়া তুলসী পাতা, এর বিরুদ্ধে বোধহয় কোনো স্টেপ নেওয়া আর ঠিক হবে না। বরং যিনি এখান থেকে, যার কাছ থেকে তিনি পেয়েছেন, তিনি একে ঠকিয়ে দিয়েছেন, একে প্রতারিত করেছেন। ইনি তো তোলামূল নেতা, এনার মতো স্বচ্ছ সাধারণ ভালো মানুষ হয় না। ইনি উন্নয়নের প্রতীক, মানুষের উন্নয়ন করেন, সেই জন্য ক্যালিফোর্নিয়ামের মতো ভয়ঙ্কর তেজস্ক্রিয় পদার্থ এর বাড়িতে পাওয়া যায়, ডিআরডিওর নথি এর বাড়িতে পাওয়া যায়। তাই এই প্রতারিত হওয়া আপাত নিরীহ মানুষটাকে বাঁচাতে হবে, তাকে কোনো রকম অসুবিধায় ফেলার কোনো জায়গা নেই, বরং যে প্রতারকের হাতে প্রতারিত হয়েছেন তাকে খুঁজে বার করতে হবে। কি অদ্ভুত না, কি সুইট না, কি কিউট না? পশ্চিমবঙ্গে এই ঘটনাই ঘটছে। বলছিলাম না যে কেস সাজানোর ব্যাপার। এখন দেখুন, সত্যি এই ঘটনা তিনি প্রতারণার শিকার হয়েছেন কিনা, সত্যিই তার বিকিরণ ক্ষমতা কমে কমে ওই californium আর californium নেই, সেটা লেড বা সীসাতে পরিণত হয়েছে কিনা সেটা পরের প্রশ্ন। কিন্তু এই ধরনের ভয়ঙ্কর তেজস্ক্রিয় মৌল একজনের বাড়ি থেকে পাওয়া যাচ্ছে, তার সঙ্গে ডিআরডিওর নথি পাওয়া যাচ্ছে, যেটা ভারতের আভ্যন্তরীণ সুরক্ষাকে তো প্রশ্ন তুলে দেবেই, তার পাশাপাশি ভারতের ঠিক পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যেখানে আগুন জ্বলছে, darjeeling যে জায়গায় এটা পাওয়া গেছে, নকশালবাড়ি এলাকা, সেইখান থেকে নেপালের দূরত্ব খুব বেশি নয়, যে নেপালে আবার পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর চয়রারা ভরে থাকে। সুতরাং কোনো বহির্দেশের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে কিনা এবং ভারতের আভ্যন্তরীণ জিনিস যেটা ভারতের বিপদ বাড়াতে পারে সেটা তাদের হাতে তুলে দিচ্ছে কিনা, এই সমস্ত জিনিস খতিয়ে দেখার অবশ্যই করে দরকার আছে। এবং এই ফ্রান্সিস এক্কা এতই শক্তিশালী, এতই বুদ্ধিমান যে একা এত বড় একটা র্যাকেট চালাচ্ছে, নাকি তার রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে, প্রশাসনিক ক্ষমতাকে কাজে লাগিয়ে একটা বৃহত্তর র্যাকেট আছে যার মধ্যে একটা উইক লিঙ্ক ছিল এই ফ্রান্সিস এক্কা, যে কারণে সে ধরা পড়ে গেছে। আরো বৃহত্তর চক্রটাকে ধরতে হবে। এই californium যেটা সেনাবাহিনীর কাছ থেকে চুরি গিয়েছিল তার সবটা উদ্ধার করা যায়নি। ফ্রান্সিস এক্কার বাড়ি থেকে যেটা গেছে সেটাই সব নয়, আরো আছে। সুতরাং সেই র্যাকেটটাকে ধরলে পুরো জিনিসটাকে রিকভার করা যাবে। এই দিকেই তো কনসেন্ট্রেট করা উচিত। সেইটা না করে ডিআরডিওর নথি জাল, californium তার বিকিরণ ক্ষমতা হারিয়েছে কিংবা এটা তাকে ঠকিয়ে দেওয়া হয়েছে, এই প্রশ্ন করে দেওয়া হচ্ছে, গুলিয়ে দেওয়া হচ্ছে। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে californium যার এক গ্রামের মূল্য 17 কোটি টাকা, কোথাও কোথাও এর মূল্য আবার নাকি 19 কোটি টাকা। অর্থাৎ 50 গ্রাম বস্তুটা কিনতে 850 কোটি টাকা দরকার মিনিমাম, 850 কোটি টাকা। একটা মানুষ তার সারা জীবনের রোজগারে 1 কোটি টাকা পৌঁছতে পারে না, আর এ একটা জিনিস কিনছে 850 কোটি টাকা দিয়ে। কোথা থেকে পাচ্ছে ভাই টাকাটা? উৎসটা কি? 850 কোটি টাকা দিয়ে californium কিনতে পারে, এর কাছে কত টাকা ঠিক আছে? আর একজন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের স্বামী যদি এই টাকা হোল্ড করে, তাহলে আলটিমেটলি ঠিক কত গুপিবাজির টাকা আছে? এই প্রশ্নগুলো আছে, বৃহত্তর তদন্তের দরকার আছে। না, এসব কোনো কিছু হচ্ছে না, উল্টে এই গল্প মিডিয়াতে আমরা শুনতে পাচ্ছি। আর এই জায়গাটাতেই প্রশ্ন উঠছে, তাহলে কি এবার পাটি দিয়ে দিল? অর্থাৎ বারবার বলছিলাম যে এই californium পাওয়া, ডিআরডিওর নথি পাওয়া, এবং সেটাও বাংলাদেশ নেপাল দুটো আন্তর্জাতিক জায়গা, সেই বর্ডারের কাছাকাছি এলাকা থেকে পাওয়া, এটা কিন্তু ভারতের যে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর রয়েছে তাদের রীতিমতো ঘুম উড়িয়ে দিয়েছে। যে কথাটা সেদিন কি, যে প্রশ্নটা সেদিন কি উঠে যাচ্ছিল যে পশ্চিমবঙ্গে কি এবার এনআইএ এবং সেনাবাহিনী নামিয়ে চিরুনি তল্লাশির দরকার আছে? কেননা এর আগে বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে ধর্মের নামে অশান্তি হয়েছে, গোপন অস্ত্র কারখানায় বিস্ফোরণ হয়েছে এবং সেখানে কলকাতা হাইকোর্টের নির্দেশে এনআইএ তদন্ত হচ্ছে। এবার এনআইএ কোথায় আসে? সাধারণ বিস্ফোরণের ক্ষেত্রে এনআইএ তদন্ত আসে না, দুটো গোষ্ঠীর মধ্যে ঝামেলা হলে এনআইএ তদন্ত আসে না। সেখানে দেশ বিরোধী শক্তি কাজ করছে কিনা এবং দেশের সুরক্ষা প্রশ্নের মুখে আছে কিনা, এই জায়গা এস্টাবলিশ হলে তবেই সেখানে এনআইএ আসে। তাই বিভিন্ন জায়গায় যে এনআইএ তদন্ত হচ্ছে তাতে পরিষ্কার হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের সাউথ বেঙ্গল পার্টে বিভিন্ন জায়গায় দেশ বিরোধী শক্তি ঢুকে গেছে, এটা আদালতও বিশ্বাস করতে শুরু করেছে, সেই জন্য এনআইএ তদন্ত হচ্ছে। আবার যেটা পশ্চিমবঙ্গের নেক, যেটা ঘাড় বলা হয়, সেই মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, এখানে প্রচুর পরিমাণ জাল নোট পাওয়া যাচ্ছে। সব থেকে বড় কথা, এখানে বিদেশি যে শক্তিরা রয়েছে তারা স্লিপার সেল ঢুকিয়ে দিচ্ছে এবং সব থেকে বড় কথা, এখানে জঙ্গিদের রিক্রুট করা হচ্ছে, এখানকার তরুণ তরুণীদের ভড়কিয়ে নিয়ে দিয়ে, তাদের ব্রেন ওয়াশ করে নিয়ে গিয়ে নেপাল দিয়ে বাংলাদেশ দিয়ে বার করে নিয়ে গিয়ে তাদেরকে জঙ্গি ট্রেনিং করে আবার এখানে ফেরত পাঠানো হচ্ছে, যাতে তারা নাশকতামূলক কাজ করতে পারে। এই গোয়েন্দা রিপোর্ট আছে। ফলে দক্ষিণবঙ্গ এবং মধ্যবঙ্গ নিয়ে ইতিমধ্যেই টেনশন ছিল, এখন উত্তরবঙ্গেও এই ধরনের ভয়ঙ্কর জিনিস পাওয়ার ফলে গোটা পশ্চিমবঙ্গটা চিরুনি তল্লাশি করার দরকার আছে, এমন একটা ভাবনা কিন্তু সেদিনকে জাগ্রত হয়েছিল। কিন্তু প্রসিডিওর মেনে দেখুন, বারবার কেন্দ্র, রাজ্য, ফেডারেল স্ট্রাকচার এসব কথাগুলো শুনে শুনে আমাদের কান পচে গেছে না? তো সেই অনুযায়ী এই যে পদার্থটি আবিষ্কার খুঁজে পাওয়া গেছে সার্চ অপারেশনে, সেটা পরমাণু সংক্রান্ত যেখানে গবেষণা হচ্ছে সেখানে পাঠানো হয়েছে সমস্ত কিছু খুঁটিনাটি দেখতে। ডিআরডিও যে নথি পাওয়া গেছে সেটা সেনাবাহিনী নিজে দেখছে, প্লাস ডিআরডিও কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে কি ক্ষতি, কতখানি তথ্য গেছে সেই সমস্ত দেখার জন্য। আর যেহেতু এই রাজ্যে গ্রেপ্তার হয়েছে, এই গ্রেপ্তারির পর রাজ্য পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল যে তারা বৃহত্তর এর প্রেক্ষাপটটা বার করবে, কিন্তু সেটা না করে এখন তদন্ত যে অভিমুখে এগোচ্ছে সেখানে সন্দেহ জাগছে তদন্তটা সত্যিই সত্যি পথে হচ্ছে নাকি সেখানে কেসটা সাজানো হচ্ছে। আর তাই এইগুলো ভবিষ্যতের জন্য কি এভিডেন্স হতে চলেছে? এবার এনআইএ, সেনাবাহিনী স্বতঃপ্রণোদিত হয়ে কলকাতা হাইকোর্টের সামনে আসবে এবং বলবে এই রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসনের উপর আস্থা রাখা যায় না, যেখানে এরকম ভয়ঙ্কর পদার্থ পাওয়া যাচ্ছে, ভয়ঙ্কর নথি পাওয়া যাচ্ছে, সেইটাকে বলা হচ্ছে জাল, সেইটাকে বলা হচ্ছে সে প্রতারিত হয়েছে। এই তথ্যগুলোকে সামনে নিয়ে ওই যে পশ্চিমবঙ্গের চিরুনি তল্লাশির যে জায়গাটা, সেটা কি শুরু হবে? পশ্চিমবঙ্গ কি সেনাবাহিনীর পদার্পণ শুরু হয়ে যাবে? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। কিন্তু সব থেকে যেটা প্রশ্নের মুখে আসছে সেটা পুলিশের ভূমিকা। সত্যিই পুলিশ যে তদন্তটা করছে, তারা এত এফিসিয়েন্টলি তদন্ত করেছে, এটাই ফ্যাক্ট যে সে প্রতারিত হয়েছে।
কোনো কয়লা শ্রমিক নাকি তাকে ঠকিয়ে এই সমস্ত কিছু গুছিয়ে দিয়ে গেছে। কিন্তু তার সঙ্গে প্রশ্নটা জাগছে যে কয়লা শ্রমিক যদি তাকে ঠকিয়েও দিয়ে যায়, তাকে তো শীষে বলে বিক্রি করে দিয়ে যায়নি, californium বলে বিক্রি করে দিয়ে গেছে। californium কেনার টাকাটা কোথা থেকে পেল? এই টাকা তার কাছে থাকলে বাকি আর কি টাকা আছে? এত টাকা এইরকম একজন 2 বছর আগে চা বাগানের শ্রমিক থাকা লোকের কাছে থাকা সম্ভব? কোনো বড় মাথার যোগ আছে, কোনো বিদেশি শক্তির যোগ আছে, সেই সব তদন্ত না হচ্ছে না। এ প্রতারিত হয়েছে এই জায়গাটা আসছে, এর কাছে নথিগুলো যেগুলো আছে সেগুলো জাল, সেই জিনিসটা সামনে আসছে। প্রশ্ন কিন্তু অনেক উঠে যাচ্ছে এবং তার সঙ্গে যেটা সব থেকে বড় প্রশ্ন উঠছে, এই জিনিস ঘটবে এটা কি সেনাবাহিনী বা এই ndrf জানতো? যে কারণে গ্রেপ্তারির পর এটা পুলিশের হাতে তুলে দিয়েছিল এবং পুলিশ ঠিক সেই বাঁধা গতেই যাচ্ছে যেগুলো আদালতের সামনে প্রমাণ হিসেবে পেশ হবে। বিরোধীরা কিন্তু এই প্রশ্নটা তুলতে শুরু করে দিয়েছেন। এখন দেখার, এটা যেহেতু ভারতের সুরক্ষার বিষয় এবং বহির শত্রু যারা রয়েছে আমাদের, তারা এর মধ্যে ইনভলভ থাকতে পারে, সুতরাং ভারত সরকারও কিন্তু চুপ করে বসে থাকার জায়গা নেই। এরপরও যদি কেন্দ্র সরকার চুপ করে বসে থাকে এবং এটা নিয়ে কড়া স্টেপ না দেয়, তাহলে যে সেটিং তত্ত্বের কথা এই বাংলার মানুষ বিশ্বাস করছে সেটা আরো বেশি জাঁকিয়ে বসবে। এবং californium কাণ্ডে কিন্তু একটা এসপার ওসপার দেখতে চাইছে বাংলা, কেননা এরকম ভয়ঙ্কর জিনিস একজন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষার স্বামীর কাছ থেকে উদ্ধার হচ্ছে, দেশের সুরক্ষার জন্য কিন্তু ভয়ঙ্কর প্রশ্ন। এবং বাংলার মানুষ কিন্তু সত্যিই এটা নিয়ে রীতিমতো ভয় পাচ্ছে। আর সেই ভয় যাতে না থাকে, সেই পরিবেশটা তৈরি করার দায়িত্ব কিন্তু কেন্দ্র সরকারের। সুতরাং একদিকে যেমন এখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, তার পাশাপাশি কেন্দ্র সরকার এটা নিয়ে ঠিক কি করতে চাইছে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। কি বলবেন বন্ধুরা পুলিশের এই অবজারভেশন নিয়ে? কি বলবেন কেন্দ্রীয় সরকারের এখনো এটা নিয়ে ড্রাস্টিক কোনো স্টেপ না নেওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।